আজকে আমাদের পরিবারের বড় ছেলের সাথে ছোট ছেলেরও হলুদের প্রোগ্রাম হবে। হ্যাঁ, আজকে সিয়ামেরও কিন্তু গায়ে হলুদ। আর এই হলুদের অনুষ্ঠানে আমরা কি কি মজা করেছি, সিয়ামের হলুদে সিয়ামের বাবার নাচ, দুই নাতির একসাথে গায়ে হলুদে তার দাদির নাচ, সবকিছুই থাকছে আজকের এই ভিডিওতে। সিয়ামকে অনেক আগে থেকেই বলা হয়েছিল আজকে তোমার ভাইয়ের সাথে সাথে তোমাকেও হলুদ দেওয়া হবে। সিয়াম কোনোভাবেই রাজি হচ্ছিল না, কারণ ও ভেবেছে যে বড় ভাইয়ের তো বিয়ের গায়ে হলুদ, তাহলে ওর কিসের গায়ে হলুদ। সিয়াম একেবারেই মেয়ে মানুষ পছন্দ করে না। তো ওকে সবাই রাগাচ্ছিল যে তোমার ভাইয়ের সাথে সাথে আজকে তোমারও বিয়ে দিব, এই কারণে হচ্ছে তোমরা দুই ভাই একসাথে হলুদ দিবে। কিন্তু সিয়াম তো কোনোভাবেই রাজি হচ্ছিল না। আসলে মেইনলি ওর যে মুসলমানি করানো হয়েছিল, তো ওর খতনার জন্য তো কোনো হলুদ টলুদ দেওয়া হয়নি, কিন্তু গ্রামে বা অনেক জায়গায় নিয়ম আছে খতনার আগে নাকি হলুদ দিতে হয়। আসলে আমি এগুলা মানি না তেমন একটা, এ কারণে আমি হলুদ টলুদ দেই নাই। এখন ওর দাদি ওকে যেভাবেই হোক তেলই দেওয়াবে, তো এই কারণে হচ্ছে একেবারে ওর ভাইয়ের সাথে ওকেও তেলই দেওয়াচ্ছে। আর এইসব আয়োজন সবকিছুই ওদের তেলই দেওয়ানোর জন্যই। আর এই টাইপের রিচুয়ালগুলো আসলে আমি এরকমভাবে কখনোই দেখি নাই। আসলে ঢাকায় গায়ে হলুদে কি এরকম কোনো কিছু করে কিনা, বা আপনাদের গ্রামেও কি এরকম কোনো নিয়ম আছে কিনা আমাকে কমেন্টে জানাতে পারেন। আমার কাছে সবকিছুই মনে হচ্ছিল একটু অন্যরকম। এই যে যেমন হলুদ বেটে, তারপরে হচ্ছে এই রং টং, এগুলো আমার কাছে একটু অন্যরকমই লাগছিল। আচ্ছা যাই হোক, আপনাদেরকে ভিডিওর মাঝখানে আমি একটু ডিস্টার্ব করছি। এই পুরো শীত জুড়ে আমি হচ্ছে বাসায় স্যান্ডেল পরেছি, তো স্যান্ডেল পরার কারণে আমার পায়ে এরকম কালো কালো গভীর দাগ হয়ে গেছে। আমাদের পেজে একটা নতুন বডি ক্রিম এসেছে, তো এই বডি ক্রিমটা দিয়ে কিন্তু আমি আমার কালো দাগগুলো কিভাবে রিমুভ করছি তারই আমি বিভিন্ন ভিডিও তৈরি করছি। তো ভাবলাম আপনাদের লং ভিডিওতে একটু শেয়ার করে দেই। প্রথম ভিডিওটা ছিল প্রথম দিনের, এরপরে যেটা দেখালাম এটা দ্বিতীয় দিনের, এটা কিন্তু আমাদের তৃতীয় দিনের ভিডিও। আমার অল্প অল্প করে কিভাবে পায়ের দাগগুলো রিমুভ হচ্ছে আপনারাই দেখেন। এটা হচ্ছে চতুর্থ দিনের। সম্পূর্ণ যদি ভিডিওগুলো দেখতে হয় তাহলে অবশ্যই আমার পেজের রিলসগুলো চেক করবেন। আমি সবকিছু ভয়েসে বলে দিছি কিভাবে কি আমি দিয়েছি, কিভাবে আমাদের বডি ক্রিমটা হচ্ছে আমার পায়ের এই দাগগুলো এত সুন্দরভাবে হালকা করতেছে। আমি 7 দিনের একটা চ্যালেঞ্জ নিয়েছি, আর এই 7 দিনে আমি আমার পায়ের দাগগুলো রিমুভ করে দেখাবো আমাদের এই ম্যাজিক্যাল বডি ক্রিমটা দিয়ে। এই বডি ক্রিমটার জন্য আমি বেশ কয়েকদিন যাবতই অপেক্ষা করে আছি। আমি আমার বডিতে কোনো ধরনের ক্রিম এতদিন ইউজ করিনি, কারণ আমি এক হাতে ইউজ করে দেখাবো কতটুকু ডিফারেন্স আসে। আর আপনারা কিন্তু ডিফারেন্সটা দেখলে একেবারে অবাক হয়ে যাবেন। পায়ের ডিফারেন্সটা দেখে যেরকম সবাই অবাক হচ্ছেন, হাতেও এরকম একটা ডিফারেন্স আসবে। আর এই বডি ক্রিমটির নাম হচ্ছে Star Glow Ultra Whitening Body Cream। এটা যেন তেন কোনো বডি ক্রিম না, এরকম বডি ক্রিম অনলাইনে খুবই কম আছে। এই বডি ক্রিমটি শুধুমাত্র আমরাই ডিস্ট্রিবিউটার, আর এইটা কিন্তু আপনাদেরকে 7 দিনের মধ্যে একটা ভিজিবল চেঞ্জ দিবে, যেটা আপনারাও দেখে অবাক হয়ে যাবেন। যারা কোনো বডি ক্রিম দিয়ে স্কিনটাকে হোয়াইট করতে পারছে না, তারা একবার জাস্ট এই বডি ক্রিমটা ইউজ করে দেখবেন। আমার মুখের কথা যারা বিশ্বাস করেন, জাস্ট একবার ইউজ করে দেখবেন, আর আমি কিছুই বলতে চাই না। আর এই বডি ক্রিমটা কিন্তু আমাদের পেজ রিমিশাস ওয়ার্ল্ডে পেয়ে যাবেন। আর এই যে দেখেন, আমার ছেলের অবস্থাও তো কোনোভাবেই হলুদ দিবে না। পরে যখন ওকে বুঝিয়ে বসালাম যে বাবা, এটা নিয়ম করতে হবে, তো ও একটু রাজি হলো। আর যখন দেখলো যে না, জিনিসগুলো বেশ ইন্টারেস্টিং, একটু নতুন নতুন জিনিস, তখন ও কিন্তু আমাদের সাথে পার্টিসিপেট করছিল। তো প্রথমেই ওর দাদি হচ্ছে একটু হলুদ বেটে নিছে পানের উপর, আর ওটার সাথে সরিষার তেল মিশাইলো। তারপরে হচ্ছে খালের পানির মধ্যে আম পাতা, একটা ফুল আর দেন কি কি জানি দিয়ে ওই পানিটা ছিটাচ্ছিল ওদের উপরে। আর ওর ফেসে কি সেটা কিন্তু আমি রিলসে জিজ্ঞাসা করেছিলাম। ওর ফেসে কয়েকদিন ধরে একটু সমস্যা হচ্ছিল, যেহেতু ও একটা কান্ট্রি থেকে এসে আরেকটা কান্ট্রির ওয়েদারের সাথে খাপ খাওয়াতে পারছিল না। লন্ডনের শীত আর এখানকার শীত কিন্তু এক না, তো এ কারণে হচ্ছে ওর এখানে এসে অনেকটাই ওর স্কিনের উপরে এফেক্ট করেছিল, প্লাস ওর স্বাস্থ্যের উপরেও করেছিল। তো ওর ফেসে কিন্তু আমাদের পেজের ফেস প্যাক দিয়ে বসা ছিল। অনেকে বলেছিলেন উপটান না, এটা আমাদের ফেরি ফেস প্যাক। যারা চিনেন তারা তো চিনেনই, আর যারা না চিনেন তারা আমাদের পেজ ভিজিট করে দেখবেন যে আমাদের এই ফেরি ফেস প্যাকটার কত কত রিভিউ। আর এই যে দেখেন, এখন শুরু হয়েছে আসল মজা। গ্রামের বিয়েগুলো কিন্তু অনেক আনন্দের হয়, বেশিরভাগ এই হলুদের দিনটা। আর এখানে নাচানাচি করতেছে আমার শাশুড়ি আর কাকা শ্বশুর। আমার শাশুড়ি কিন্তু তার নাতির বিয়েতে বেশ খুশি, সে সারাদিনই নাচানাচি করেছে। শুধু সেই কেন, আমাদের বাসার সবাই প্রায় নেচেছে। আর এই যে দেখেন, ডিস্কো পার্টিগুলো তো থামতেছিলই না, এরা তো পুরোই ডিস্কো পার্টি, সারা দিনই এরা নাচের উপরেই আছে। এরা না থাকলে আসলে বিয়ে বাড়িতে কোনো মজা নাই, এরাই পুরো বিয়ে বাড়িটাকে মাতিয়ে রেখেছিল। আর এখন হচ্ছে আমাদের সিয়ামকে হলুদ দেওয়া হবে। আর এই যে দেখেন, পিছনে আমার শাশুড়ি আর হচ্ছে আমার জায়ের মেয়ে মিলে নাচানাচি করতেছে। আমি যেটা বললাম যে আমার শাশুড়ি বেশ খুশি তার নাতির বিয়ে, সে তার একমাত্র নাতিকে অনেক ভালোবাসতো। সিয়াম হওয়ার পর একটু ভাগাভাগি হয়ে গেছে, তারপরও কিন্তু সে তার বড় নাতিকে অনেক ভালোবাসে। আর এই যে বাসার সবাই কিন্তু বেশ আনন্দ করতেছিল, আর আপনাদের ভাইয়াকেও টেনে নিয়ে আসছিল নাচার জন্য। সে তো প্রথমে একটু লজ্জা পাচ্ছিল, পরে যখন আমি বললাম যে নাচো, কোনো প্রবলেম নাই, লজ্জা কিসের, ভাইস্তার বিয়া, তুমি নাচবা না কে নাচবে, তো সে তো মহা খুশি, নাচানাচি শুরু করে দিছে। আসলে রিমিশার আব্বু বাসায় নাচানাচি করে, কিন্তু মানুষের সামনে নাচতে তো একটু লজ্জা প্রথম প্রথম পাচ্ছিল। পরে তার ভেতরে যেই একটা ড্যান্সার আছে সেটা হচ্ছে বের হয়ে গেছে, কারণ সে বাসায় এরকম প্রতিনিয়তই নাচতে থাকে। আর এদিকে কাণ্ড দেখেন, আমি বলছি আমার ছেলেকে কোনোভাবেই গোসল করানো যাবে না, হলুদ দেন ঠিক আছে, বাট এই ঠান্ডা পানি দিয়ে গোসল করাবেন না। বাট না, তারা আমার ছেলেরে গোসলই করায় দিছে। আর সিয়ামও বেশ এনজয় করতেছিল এখন। প্রথম প্রথম একটু ভয় পাচ্ছিল, ভেবেছে আসলেই কি আমাকে ধরে বিয়ে করায় দেয় কিনা।
পরে যখন দেখলো যে না, এরা পানি দিয়ে তো অনেক মজা করতেছে, তখন সেও পাগল হয়ে গেছে। পানি যে তার নানার গায়ে ছুঁড়ে মারতেছে, তারপরে পানি তার বাবার গায়ে মারতেছে। সে ভাবতেছে সবার সাথেই মজা করা যায়। আর ওদিকে আমার শাশুড়ি খালি টানাটানি করতেছিল, না আমার নাতিরে গোসল করায়ও না, ঠান্ডা লেগে যাবে। আর এদিকে রিমিশাও কিন্তু বেশ আনন্দ করতেছিল সবার সাথে। রিমিশা কিন্তু এরকম টাইপের কোলাহল আগে পছন্দ করতো না, বাট এখানে কিন্তু অনেক এনজয় করেছে। আর এখানে সব ভাবি বেআইনরা মিলে এখন কাদার মধ্যে ছুড়াছুড়ি করবে এক একজনকে। আমি তো অনেক লুকিয়েছিলাম যে আমি বরযাত্রীতে যাব, আমি কোনোভাবেই আমার চুল নষ্ট করব না, কোনোভাবেই আমি আজকে গোসল করব না, কারণ আগের দিন রাতেই আমি হচ্ছে গোসল করেই রওনা দিছি, যাতে আমার এই হলুদের দিন অন্তত গোসল করা না লাগে। মানে আজকে কিন্তু হলুদ না, আজকে তেলইয়ের দিন। যেদিন হচ্ছে বরযাত্রী যায় ওই দিন সকালবেলা এই তেলইটা দেওয়া হয় আর কি। হলুদ কিন্তু আগের দিন হয়ে গেছে। আমি হয়তো আপনাদেরকে একটু ভুল বলেছি প্রথমে। আচ্ছা যাই হোক, আমার এত কিছু নলেজ নাই, এ কারণেই ভুলটা বলেছিলাম। আর এই যে দেখেন এখন রিমিশার নানিও নেমে গেছে নাচানাচি করার জন্য, বেশ এনজয় করেছে সেও। আর এদিকে সব বেআইন আর ভাবিরা হচ্ছে নাচানাচি করে চলে আসছে রিমিশার আব্বুর কাছ থেকে টাকা নেওয়ার জন্য। এরাই পুরো বাসাটাকে আনন্দের মধ্যে রেখেছে। আসলে এগুলো একটা আনন্দ, এগুলো ঢাকা শহরের বিয়েতে পাওয়াই যাবে না। আর এই যে দেখেন আমার লাল পরীটাকে, এখন আমরা বরযাত্রীতে যাচ্ছি আর কি। বরের সাথে যদিও আমরা নাই, আমরা যে গাড়ি নিয়ে গেছি আমরা সেই গাড়িতেই যাচ্ছি। আর বর যাচ্ছে মাইক্রোতে করে, দুইটা মাইক্রো প্লাস দুইটা বাস ভাড়া করা হয়েছে আমাদের বরযাত্রী যাওয়ার জন্য। তো আমরা সবার আগে ছিলাম, আর আমরা এখানে গান বাজাতে বাজাতে যাচ্ছিলাম, সাজন জি ঘর আয়ে গান বাজাতে বাজাতে যাচ্ছিলাম আর অনেক এনজয় করছিলাম। আর এই তো আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।